নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। নেশামুক্ত সমাজ করতে ব্যস্ত একদল যুবক যুবতী, আর সেক্ষেত্রে তাদের ভরসা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে বার্তা এলে রাতের অন্ধকারেও তারা বেরিয়ে পড়েন, কারণ তারা চান নেশামুক্ত সমাজ গড়ে উঠুক। আর তাদেরই তৎপরতায় এখন কাবু ব্রাউন সুগার ব্যবসায়ী থেকে শুরু করে নেশাগ্রস্তরা। লড়াইটা শুরু হয়েছিল একক প্রয়াসে, শুরু করেছিলেন সমাজসেবী অজয় শাহ, আর আজ তার পাশে রয়েছেন প্রায় চারশো ডিজিটাল সৈনিক, প্রায় চারশো সদস্য সদস্যা। তাদের লক্ষ্য একটাই, নেশামুক্ত হোক জলপাইগুড়ি শহর। সন্ধে হলেই জলপাইগুড়ি স্টেশন পাড়ার বাসিন্দা অজয় শাহের চোখ স্থির থাকে মোবাইলে আর মোবাইলের হোয়াটসঅ্যাপ গ্রুপে, কারণ পুরো জলপাইগুড়িতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই গ্রুপের সদস্য সদস্যরা। আর তাদের একটি বার্তা পাওয়া মাত্রই তারা ব্যতিব্যস্ত হয়ে পড়েন জলপাইগুড়ির অলিতে গলিতে অনুসন্ধান চালানোর। অজয়বাবু জানাচ্ছেন, জলপাইগুড়ির সার্কিট বেঞ্চের এলাকায় আর পা মারায় না ড্রাগস সেবনকারী থেকে শুরু করে বিক্রেতারা। তবে জলপাইগুড়ির প্রাণকেন্দ্র কদমতলায় এখনও সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত চলছে এই ড্রাগস কারবারিদের রমরমা ব্যবসা। তথ্য বলছে, পৃথিবীতে এখন যদি কোনো সর্বশক্তিমান র্যাকেট থাকে তা হলো নার্কোটিক্স র্যাকেট, আর তার বিরুদ্ধে এই লড়াই চালিয়ে যাচ্ছেন অজয় শাহ এবং তার হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য সদস্যরা। তারা কিন্তু একবারও ভাবছেন না নিজেদের সুরক্ষার কথা, বরং নেশামুক্ত জলপাইগুড়ি শহর গড়ে তোলাই এখন লক্ষ্য তাদের।
দেখুন, নিরাপত্তা নিয়ে তো আমি এখন অবধি ভাবিনি, কিন্তু আমার সঙ্গে যারা, আমার একটা তৈরি করা ফেসবুক হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপ আছে, সেখানে আমার সঙ্গে এখন অবধি প্রায় চারশো সাড়ে চারশোর উপরে মানুষ যোগ দিয়েছেন এবং প্রত্যেকেই তারা আমাকে বারংবার আমার নিরাপত্তা সুনিশ্চিত করতে অনুরোধ জানাচ্ছেন বা আমাকে একটু সজাগ থাকতে বলছেন। কিন্তু দেখুন, কাউকে না কাউকে তো পথে নামতে লাগবে। ব্রাউন সুগার এমন একটা নেশা যেটা যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। আর বিগত পাঁচ সাত বছর আগেও জলপাইগুড়ির পরিস্থিতি এরকম ছিল না, এখন যা দেখা যাচ্ছে, আপনি যদি কদমতলায় সন্ধ্যার দিকে যান, দেখবেন মুখার্জি ভবনের সামনে চা খোর, বিভিন্ন চায়ের দোকানের সামনে বেশ কিছু অল্প বয়সী ছেলেমেয়েদের প্রকাশ্যে ধূমপান থেকে আরম্ভ করে বিভিন্ন নেশা, জুডিওর পাশের গলি, এই স্টেশনের যে জয়ন্তীপাড়া, এইসব এলাকায় ব্রাউন সুগার খোলামেলাভাবে বিক্রি হচ্ছিল। আমাদের এই এই গণপ্রতিরোধের ফলে এখন আমাদের স্টেশন রোডে বন্ধ হলে পরেও বিভিন্ন জায়গায় সেই জিনিসগুলো এখনও চলছে, যার জন্য নজরদারির একটা প্রয়োজন আছে। এবং আমার নজরদারি করা শুরুর পর থেকে বিভিন্ন এলাকায় এই একইভাবে নজরদারি শুরু হয়েছে। অবশ্যই আমার আমার দাবি, আমি মাননীয় এসপি সাহেবের কাছে একটা অনুরোধ রাখতে চাই যে এই ব্রাউন সুগারের বিরুদ্ধে যদি একটা স্পেশাল টাস্ক ফোর্স গঠন করা যায়, তার কারণ পুলিশের পক্ষে সবসময় সব জায়গায় গিয়ে এদের ধরা সম্ভব হচ্ছে না, এরা পুলিশ দেখলেই পালিয়ে যাচ্ছে। যদি মাননীয় এসপি সাহেব একটা স্পেশাল টাস্ক ফোর্স গঠন করেন এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণে, তাহলে আমার মনে হয় ব্রাউন সুগারের এই নেশাটাকে, ব্রাউন সুগারের ব্যবসায়ীদেরকে নির্মূল করা যাবে এবং যুব সমাজকে বাঁচানো যাবে।
কতটা কমেছে মনে হয়?
দেখুন, আমাদের অভিযানের পরে প্রতিনিয়ত নজরদারির ফলে আমাদের এলাকায় তো এখন অনেকটাই কমেছে, যেটা খোলামেলাভাবে বিক্রি হতো, প্রকাশ্যে বিক্রি হতো, মানুষকে পরোয়া না করে বিক্রি হতো, সেটা এখন বন্ধ হয়েছে। হ্যাঁ, লুকিয়ে চুরিয়ে তো হচ্ছেই, প্রতিটা গলিতে আমার পক্ষে আমি যতদূর সম্ভব আমি সেই জায়গাগুলো নজরদারি রাখছি এবং প্রতিবাদও জানাচ্ছি, ধরপাকড়ও করছি এবং ধরে পুলিশের হাতেও তুলে দিচ্ছি। আমার মনে হয় সর্বস্তরের মানুষ যদি এর বিরুদ্ধে রুখে দাঁড়ান, আমাদের একটি খুব শীঘ্রই আমরা একটা আলোচনা চক্রে বসবো এবং সেইখানে সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা একটা কমিটি গঠন করব। সেই কমিটি গঠন করে আমরা এর বিরুদ্ধে প্রয়োজনে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামব।